আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারাই আমার ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে আমি অনেকগুলো গাড়ি নিয়ে এসেছি, Tata E X two Tiger, Tata E X two cover van, four zero seven, Inter V ten, বিভিন্ন ধরনের গাড়ি পাবেন এই ভিডিওতে। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে গাজীপুর পুবাইল কলেজ গেট, আর্জুন ট্রেডিং, যা ভিডিওর উপরে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। টাটা কোম্পানি নতুন এক বডি টাইগার, যা আপনার নতুন করে আর বডি তৈরি করতে হবে না, আপনাকে কোম্পানি নতুন একটা এবং শক্তিশালী বডি করে দিয়েছে টাটা, যাকে বলি টাইগার বডি। আমাদের এখানে বিশ সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল বিভিন্ন সালের রিকন্ডিশন গাড়ি রিবিল পাবেন, যা সুদমুক্ত, যার লাগবে না কোনো সুদ, নামমাত্র ডাউন পেমেন্ট দিয়ে আপনি চার বছর পাঁচ বছরের কিস্তিতে নিতে পারবেন, যার সাথে যুক্ত হবে না কোনো প্রকার সুদ। তাই সুদবিহীন গাড়ি কিনতে চলে আসুন আর্জুন ট্রেডিং পুবাইল কলেজ গেট। দেখুন একদম নতুন গাড়ি, সবগুলো চাকাও পাবেন আপনি একদম ব্র্যান্ড নিউ, যা আপনার তিন মাসের ওয়ারেন্টি পাবেন এবং তিনটা ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এই গাড়ি নিতে হলে অবশ্যই কিন্তু আপনাকে চলে আসতে হবে গাজীপুর পুবাইল কলেজ গেট। আপনাদের চাহিদা অনুযায়ী সব গাড়ি ব্যবস্থা আছে আমাদের এই শোরুমে। শুধু এইগুলো নয়, আমাদের কাছে আসে আরও বড় গাড়ি, যা খুবই শক্তিশালী নামে পরিচিত। দেখুন four zero seven drum truck, যা অনায়াসে নিয়ে মাসে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমাদের কাছে আছে ডিআই, যা অত্যাধুনিক প্রাইভেট কার। দেখুন গাড়িগুলো, খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে গাজীপুর পুবাইল কলেজ গেটে। প্রয়োজন হলে মোবাইল নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর গাড়ি নিয়ে হাজির হয়েছে আর্জুন ট্রেডিং পুবাইল কলেজ গেটে। দেখুন গাড়িগুলো আপনি নিয়েই টিপ মারতে পারবেন, আপনাকে কোনো কাজ করতে হবে না, সব কিছু রেডি করা আছে। নামমাত্র ডাউন পেমেন্ট দিয়ে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন।
দেখুন খুব সুন্দর গাড়ি। আমাদের কাছে ফোর জিরো সেভেন আছে, নাইন জিরো সেভেন আছে, যোগাযোগ করবেন। চলুন আমাদের আরেক শেডে চলে যাই, যেখানে রাখা আছে ভি টেন। চলুন দেখুন ভি টেন গাড়িগুলো খুব সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে। এই গাড়িগুলো নিতে হলে আপনাকে কোনো সুদ দিতে হবে না। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে পাঁচ বছরের জন্য গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে গাজীপুর mobile college gate, Arjun trading. ভিডিওর উপরে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারেন। দেশ ও প্রবাস থেকে যারা নিতে ইচ্ছুক চলে আসুন আর্জুন ট্রেডিংয়ে। দেখুন গাড়িগুলো খুবই সুন্দর এবং চমৎকার একটি tata intra v ten গাড়ি, যার সবগুলো চাকাই দেওয়া হয়েছে ব্র্যান্ড নিউ। দেখুন গাড়িগুলো, মাত্র দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িগুলো আপনি নিয়ে যেতে পারবেন, যা অনায়াসে আশি থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমার এই চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। আমাদের কাছে এক্স টু আছে, একদম ব্র্যান্ড নিউ এক্স টু। এগুলো আপনার কিস্তি এবং ক্যাশে নিতে পারবেন। দেখুন চাকাগুলো একদম নতুন চাকা। ভিডিওটা আর বড় করব না, আজই যোগাযোগ করুন আর্জুন ট্রেডিং, মোবাইল কলেজ গেট। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।